আসসালামু আলাইকুম। আমাদের বাহরাইন প্রবাসী ভাইদের একটা কমিউনিটি, আমি নাম বলি, আজাদ কালু ভাই, তারা ব্যবসা করেন বাহরাইনে দীর্ঘদিন যাবৎ। আপনারা জানেন যে বাহরাইনে প্রবাসীদের অনেক পেরেশানি চলতেছে, অনেক দিন যাবৎ এখানে ভিসা বন্ধ। বাংলাদেশের ম্যান পাওয়ারের এই জায়গাটা পুরোপুরি লক, বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে এখানে কেউ যেতে পারে না। তো এটা নিয়ে আমি নিজেও দূতাবাসে যোগাযোগ করেছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, এই সরকারের সময় যোগাযোগ করেছি, আবার আওয়ামী লীগের সরকারের সময়ও যোগাযোগ করেছি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে লক করে রাখছে তো রাখছে, হ্যাঁ, তাদের কোনো মানে গুরুত্ব নাই, অথবা এটা নিয়ে যে আলাদা ইম্প্যাক্ট, মানে আলাদা তারা একটু শক্তি দেখাবে অথবা যোগাযোগ করবে, সে জায়গা থেকে তাদের আগ্রহ এবং মায়ার একটা মানে আমার কাছে কমতি মনে হয়েছে যে তারা এটা নিয়ে কাজ করতে ওই পেরেশানিটা নিতে চায় না। তো আমার সাথে গতকাল কথা হচ্ছিল আমাদের আজাদ কালু ভাইয়ের, গতকাল না, গত কয়েকদিন আগে। তো তিনি বলছিল, তারেক ভাই, এখানে যে ভিসাটা বন্ধ, তো কোনোভাবেই তো আমরা পরিবারের সাথে মানে ওই কানেকশনটা আমাদের সম্ভব হয় না, বা আমরা পরিবারকে নিয়ে আসতে পারছি না। তো ভিসাটা বন্ধ থাকুক, এটা তো অন হচ্ছে না, তো অন্তত পরিবার মানে বউকে নিয়ে যাওয়া যায় যেন। হ্যাঁ, তো দেখেন আমাদের যে সকল প্রবাসী ভাইরা বছরের পরে বছর থাকে, দেশের বাইরে থাকে, মানুষের প্রত্যেকের ব্যক্তিগত জীবন আছে, মানুষের যৌবন আছে, পরিবার, সংসার, প্রিয় মানুষকে পাওয়ার আকাঙ্ক্ষা আছে, নিজের সন্তানদের বুকে আগলে ধরার একটা আকাঙ্ক্ষা আছে। তো এটা একটা অদ্ভুত একটা সংকট বাংলাদেশের জন্য, আমাদের প্রবাসী ভাইদের জন্য, যে তারা তাদের পরিবারকেও সেখানে নিতে পারেন না, পরিবারের সাথে সংযোগ হওয়া অনেক কঠিন হয়, ঠিক আছে। তো এই বিষয়টা শুনছিলাম, খারাপ লাগছিল যে 5 বছর 7 বছর পরিবার ছাড়া সন্তান রেখে গেছে, কি একটা দুর্যোগ তাদের ভাগ্যে। আমি মনে করি যে যদি এরকমই হয়, আমাদের ডক্টর ইউনূস স্যার আন্তর্জাতিক পর্যায়ে অনেক বড় প্রভাব রাখে, অনেক শক্তি রাখে, ক্ষমতা রাখে, অথবা ওনার কথা শোনে, তাহলে আমি মনে করি ডক্টর ইউনূস স্যারের নিজের বাহরাইনে যায় ওইখানে যারা মানে সরকার প্রধান আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা যারা আছে, তাদেরকে নিয়ে এটা যেন একটু কাজ করে। বাহরাইনে যে সংকট হলো, বাহরাইনের নাগরিককে হত্যার সঙ্গে বাংলাদেশের আপনার হলো একজন নাগরিক যুক্ত আছে, তার রাজনৈতিক মতাদর্শ বা বিভিন্ন বিষয়ে অনেক আলাপ আছে, কিন্তু ওইটা না। প্রত্যেকটা দেশেই অনেক জায়গায় অনেক মানুষ খুন হয়, তারপরে মারামারি হয়, ঝগড়া হয়, বিবাদ হয়। এবং আপনার হলো হযরত আদম আলাইহিস সালামের যে দুই সন্তান, দুই সন্তানেরও তো এক সন্তান আরেক সন্তানকে হত্যা করেছিলেন, তাই না? যদি সেটাই হয়, তাহলে এর জন্য পুরা আপনার হলো বাংলাদেশকে ব্লক করে রাখা, এটা হলো একটা অমানবিক একটা বিষয়। হ্যাঁ, এটা আমি জিজ্ঞাসা করি, বাহরাইনের মানুষ কি বাহরাইনের মানুষকে হত্যা করে না? বিষয়টা এরকম একটা স্লেভারি পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আমরা হলো দাস এবং দাস কেন মনিবকে হত্যা করবে বা এরকম। আমরা এই হত্যাকে কোনোভাবে সাপোর্ট করি না। বা এখানে অনেক ধরনের ঘটনা রয়েছে, যেমন একটা ঘটনা রয়েছে যে লেদ মেশিন যেটা দিয়ে কাটে, হ্যাঁ, আপনার হলো রড কাটে বা এই ধরনের একটা মেশিনের উপর কাজ করতেছিল একটা বাঙালি, সেখানে একটা ঝগড়া হচ্ছিল। তো বাহরাইনের ওই নাগরিক ওই লেদ মেশিনের উপর পড়ে যায়, ঠিক আছে, ধস্তাধস্তি করার সময়, এবং তার ওই সময় লেদ মেশিন দিয়ে তার গলা কেটে যায়, ঠিক আছে। এই ঘটনায় ওই বাংলাদেশি নাগরিককে শাস্তি দেওয়া হয়েছিল এবং তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তো ঠিক আছে, একটা ভুল হয়েছে বা অপরাধ হয়েছে। অনেক সৌদি আরবে অনেক বাংলাদেশি নারী হত্যাকাণ্ডের শিকার হয়েছে। হ্যাঁ, কিছুদিন আগে পিতা, পুত্র এবং স্ত্রী সৌদি নাগরিক, তাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে বাংলাদেশি আপনার হলো একজন নারী গৃহকর্মীকে হত্যার জন্য। তো এটা আপনার হলো অপরাধ থাকবে সব কিছু মিলায়ে রাষ্ট্র হিসেবে আমার মনে হয় না আমাদের সরকার প্রধানরা এই জায়গাতে বাহরাইনের সাথে অনেক বছর হয়ে গেছে, মনে হয় এক যুগ হয়ে যাবে এই ঘটনাটা বা 10 বছর হয়ে যাবে। তো এই জায়গাতে দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই পোস্টটা করছি। এটা আপনারা একটু শেয়ার দিন। আর হলো এই আর কি, বাহরাইনের প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, তারা এই পেরেশানি থেকে মুক্ত হোক, তারা পরিবারের সাথে সংযোগ ঘটুক, পরিবার নিতে পারুক। এখানে অনেক সম্ভাবনাময় ব্যবসা আছে। আমাদের আজাদ কলু ভাই ওখানে অনেক একজন বড় একজন ব্যবসায়ী। আমার মনে আছে আমরা যখন ওই যে ইয়ে হলো তুরস্কে যখন আমরা উপহার পাঠালাম ভূমিকম্পের পরে, তখন উনি আমাদের সংগঠনের একজন সহযোদ্ধা, তো উনি আমাদের তুরস্কের জন্য অনেকগুলো উপহার কিনে দিয়েছিলেন। হ্যাঁ, কাফনের কাপড় সহ বিভিন্ন কিছু দিয়েছিলেন, এগুলো আমরা নিয়ে যাই তুরস্ক দূতাবাসে দিয়েছিলাম। তো আমাদের এখানে বড় বড় ব্যবসায়ী ভাইয়েরাও আছেন, তাদেরকে যদি একটু উন্মুক্ত করে দেওয়া যায়, ভিসাটা যদি খুলে দেওয়া যায় বা কোনোভাবে পারবে না কেন, মানুষের সম্পর্ক আজীবন খারাপ থাকে নাকি, সেখান থেকে রিকভার হয়, ঠিক আছে। তো এটা ডক্টর ইউনূস স্যারকে বলবো যে, অথবা আমাদের আসিফ নজরুল স্যার, আপনাকেও দৃষ্টি আকর্ষণ করছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তৌহিদ স্যার, আপনাকেও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই বাহরাইনের বিষয়টা একটু দেখবেন, যাতে করে তারা অন্তত তাদের পরিবারকে সাথে নিতে পারে। সব ওপেন ভিসারাও উন্মুক্ত না হলে তাদের যারা ওখানে আছে তাদের মানবিক জীবনের দাবি হলো তারা যেন ফ্যামিলিকে অন্তত সেখানে নিতে পারে, কারণ ওখানে আছে, ব্যবসা করছে, তারা অলরেডি সেখানে বৈধ এবং তাদেরকে স্বীকৃতি দিয়েছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করছে, কাজ করছে। সো ফ্যামিলিটা নিলে খুব বেশি আপনার হলো চ্যালেঞ্জ হবে না বাহরাইন গভর্নমেন্টের মধ্যে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা বিষয় বাদ গেছে। আর আমরা খুব দ্রুতই বাহরাইন দূতাবাস, বাংলাদেশ প্রতিনিধি যারা আছে এবং আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের দলের পক্ষ থেকে দাবি জানাবো। আজাদ কালু ভাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, যোগাযোগ না করলে জানতে পারতাম না আপনাদের এই কষ্টটা হচ্ছে। আমরা দেখি কতটুকু পারি আমাদের জায়গা থেকে, আমাদের শ্রম মেধা এই জায়গাতে একটু খাটবো, সফল হলে হব আলহামদুলিল্লাহ, চেষ্টা করে দেখি। এর আগে যখন ইরাকে হোম কোয়ারেন্টাইনের বিষয় ছিল, এখানে বাংলাদেশে দুই প্রবাসী ভাইয়ের বিষয়ে আমরা কাজ করতে গিয়ে পুরো হোম কোয়ারেন্টাইন, হোটেল কোয়ারেন্টাইনের বিষয়টাই আমরা বাতিল করাতে পারছিলাম। আমি করছি, এই জন্য আমাকে মার খাইতে হয়েছে পর্যন্ত। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একজন মানে হলো কর্মকর্তা আমাকে আটকে রাখছিল, সেনাবাহিনীর লোক আনছে, র্যাবের লোক আনছে, নিয়ে যায় আমাকে চড় থাপ্পড় কত কিছু ঘটনা সে সময় ঘটছিল, ঠিক আছে? তো পরে বাতিল হয়েছিল। তো আমরা কষ্ট করতে রাজি আছি, তার বিনিময়ে যদি একটু স্বস্তি হয় তাতে আমাদের তৃপ্তি। ভালো থাকবেন ইনশাল্লাহ।